ডিসক্লেমার, এই ভিডিওটি থেকে বাচ্চারা দূরে থাকো।
না শুরু করিয়া দি। বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, আমাদের তারাবাড়ি গ্রামের ফোর টোয়েন্টি নম্বর বুথে, ঝেড়ে খাওয়া বুথে, পনমারা বুথে সবাইকে জানানো যাইতেছে যে বাবাগণ, ভাইগণ, বোনগণ, চাচাগণ, চাচিগণ, খেঁচাগণ, খেচিগণ, সবাই কান খুলে শুনে রাখো। যাদের কানে পরিষ্কার নেই হুড়কা তাড়া ঢুকিয়া পরিষ্কার করিয়া লও। খেঁচাগণ, খাঁচিগণ, আমার কথা কান খুলে শুনে লও। বেলা দশটা নু বিকাল চারটা পর্যন্ত আমাদের তারাবাড়ি গ্রামের ভাগাড়ে, সরি, আমাদের তারাবাড়ির মন্দির প্রাঙ্গণে আমাদের পাড়ার আমাদের সমাধান ক্যাম্প শুরু হয়েছে। তোমার তাড়াতাড়ি চলে এসো, বিকাল চারটা পর্যন্ত চলবে। তোমাকে কোনো সমস্যা রইলে ওখানে গিয়ে আরো সমস্যা করতে পারো। কোনো সমস্যা থাকলে তোমানে ওঠি গিয়া সমস্যা সমাধানের আবেদন জানাইতে পারো। তোমানকে পাড়ার তোমানকে সমাধান উপর মহল নু দশ লাখ টাকার দশটা লরি আসবে, আসিয়া তোমানকে পাড়ায় ঢেয়া দিয়ে চলে যাবে টাকার বান্ডিল গুলা।
শিবু, ওটা প্রচার হটে না আর কি হয়?
আর যদি রাস্তা খারাপ হয় তাহলে দাঁড়া দাঁড়া দাঁড়াও কইটি, দাঁড়াও একটু কইটি, জলটা খেয়ালি কইটি।
ওটা প্রচার হটে নাকি রঙ্গ হটে কইতে পারবো না। আরে শালা, প্রচার করতে করতে আবার জল খাটে। হ্যাঁ, আরে সে প্যান্ডেলের কাপড় দিয়ে জলের বোতল ঝুলিয়ে রাখছে, ভালো সিস্টেম তো। এটা প্রচার হটে না রঙ্গ হটে? আবার মাইকের মাথা দেখো ভাঙিয়েছে,
হ্যালো চিক, হ্যালো চিক, হ্যালো চিক, হ্যালো চিক।
ভালোই রঙ্গ করে তো।
যদি তোমানকে রাস্তা খারাপ রয় তাহলে উপর হেলিকপ্টারে পেঁয়াজ বস্তায় করিয়া বান্ডিল বান্ডিল টাকা ফেঁকি দিবে নিচে, তোমানকে বাইরে এসে পড়িয়াবে, মানে লিয়ালবো।
আরে শিবু নাকি রে?
হ্যাঁ ক ক
আরে রাখ ওটা নিচে রাখ।
কি করবো তো?
আর তুই নিচে রাখ করে, ওটা কি প্রচার হটে তোর?
আর প্রচার মানে কি তো একটু ফুঁকতে পারিছি আর কি।
আচ্ছা, একটু ফুঁকতে পারিস আর কি।
হ্যাঁ।
আরে শিবু, তুই সে হাঁটিয়া হাঁটিয়া প্রচার করতে পারিছু, মিনিমাম একটা সাইকেলে তো বাড়িতে পারতু, টোটো ভ্যান নেই, একটা সাইকেলে বাড়িতে পারতু, তুই হাঁটিয়ে হাঁটিয়ে প্রচার করটু।
আগে আমি ভ্যান লিয়ে বাড়িতে পারতি, টোটোলেও আসতে পারতি, আইসিনি কিনে যাও তো টাকা অনেক লিয়ে নেবে, আর যত টাকা নেবে সৌ টাকাটা লিয়ে আমি মাল খাইলি না কতদিন চলবে যাও।
আচ্ছা কেন? মাল খেয়ে তো বডি ভালো বানিয়েছু, তো এটা আবার আছে নাকি রে?
একটু চুল্লু আছে আর কি। হ্যাঁ হ্যাঁ
মানে তুই খাউটুও প্রচারও চলছে
হ্যাঁ, পুরো চাঙ্গা আছি আমি।
দে বাবা
হ্যাঁ, কি বডি ফিট আছে একদম, এমনি কি বাড়িছি নাকি?
ভালো।
না না, আমি আইসি, তুমি যাও।
বাবু সাবধানে। আর শিবু শিবু দাঁড়া দাঁড়া, কটা মিনিমাম একটা ভালো মাইকটা লে বাড়িতে পারতু,
আমি নিয়ে আসতে পারতি, লেইসিনি কিনে যাও তো ভাড়াও নিয়ে যাবি।
তাহলে এলো কেন? কেন ভগবান, একটা মাইকে কত ভাড়া নেবে তুই সেটা লিখুন,
আগো শঙ্কুকে কই তো নু একটা মাইক দিছে আর কি, এমনি লেসছি কোনো রকম দড়ি দড়ি বাঁধিলে ফুঁকা দিয়ে দিই আর কি।
মানে এর টাকাটা তো জয় যাবে।
হ্যাঁ, কি এমনি টাকা বাঁচারি নাকি? আর কোনটাকে নিয়েছি তো আমি।
ভালো কন্ট্রাক্টে তুমি সব কিছু কন্ট্রাক্টে নিলে শুধু জল ঢুকাটো পেটে আর কি।
হ্যাঁ, ওই জন্য তো ওই জন্য তো সুইটা ফিরেছে, বুঝতে পারো নাকি?
ভালো,
হো তুমি যাও, আমি একটু ফুঁকে যাইছি।
হ্যাঁ হ্যাঁ যা প্রচার করো।
বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, আমাদের পাড়ার আমাদের সমাধান ক্যাম্প শুরু হয়েছে, চলে যাও, জানে জানে হবি যাওনি। তোমাকে সমস্যা সমাধানের জন্য দশ লাখ টাকা করে দিবে, তোমার তাড়াতাড়ি চলে যাও।
আরে দাঁড়া রে, আমি যাই রে, কি কৌটু শুনবো রে, দাঁড়া রে। আরে কি ধান টানের কথা কটে রে, হায় তো পালিয়েছে কি কটে, হায় রে শালা কি কটে পালিল রে, বোধহয় সব ধানগুলা দিয়া দিবে রে লোককে, আমি বোধহয় পাবনি রে।
কি গো খেচাদা, তুই রকেটের মতন ছুটিয়া বাড়িয়ে লাগেনি?
হ্যাঁ আরে পচা শুয়া তো বাড়ি এলি। আরে কি কটে, কি ধানের কথা কটে, আমানকে পাড়ায় নাকি প্রচুর ধান জমা আছে, সকলকে ভাগ করে দিবে কটে।
তুমি ওটা শুনতে পাইলা?
কটে মনে হয় তো ও কথাটা মনে হয় তো কটে।
মনে তো অনেক কিছু হবে, সঠিকটা তো জানতে হবে। তুমি তো মূর্খ লোক, জীবনে কান পরিষ্কার রাখনি, ওই না সঠিকটা শুনতে পাওনি।
হ্যাঁ না না, কান আমি পরিষ্কার রাখি, ডেলি দুবার আমি হুড়কা দিয়ে কান পরিষ্কার করি, কান আমার ঠিক পরিষ্কার আছে, শুধু না এই মাঝে মাঝে একটু দমকা শুই আর কি।
হ্যাঁ সব কথা কো।
আরে কি কটে তুই আমাকে একটু খুলিয়া কত।
দেখো মাইকে যে প্রচার করতে গেল, কথাটা কথাটা হচ্ছে আমাদের পাড়ার আমাদের সমাধান।
হ্যাঁ
আজকে একটা ক্যাম্প বসবে আমাদের তারাবাড়ি গ্রামে, সে মন্দিরে বসবে, সেটা হচ্ছে অঞ্চল থেকে লোক আসবে, তোমার কি সমস্যা বা তোমার পাড়ার কি সমস্যা কইলে তাহলে সেটা সমাধান করিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, আরে সে কি লরি লরি টাকার কথা কটে?
এসব টাকার কথা কইলে আগুন লাফিয়ে উঠলো আর কি। আর আমার কথাটা বোঝার চেষ্টা করো, পাড়ার সমস্যার সমাধান করতে যে খরচটা হবে সেই খরচের জন্য উপরনু প্রত্যেক বুথ প্রতি দশ লাখ করে টাকা পাঠিবে।
হ্যাঁ, মানে উপনু টাকা আসবে, মানে উপরে হেলিকপ্টার নু টাকা ফেলিবে নিচে? হ্যাঁ,
এ শালা বোকা চোদা মূর্খ মাল গেলে কাই যাবো কত? আরে উপরনু হেলিকপ্টার নু টাকা পাঠিবে নি, উপরনু মতে উপর মহল নু।
ও
এবারে আস্তে করে মূর্খ মাল আর কি, শুধু টাকা টাকা করছে। তো তোমার যদি কোনো সমস্যার সমাধান রয়ে চলে যাও, ক্যাম্প তো হটে।
আরে হ্যাঁ, আমার তো সমস্যার উপরে সমস্যা, একেবারে লাইন দিয়া সমস্যা আছে, ট্রাফিক জ্যামের মতো জ্যাম হয়ে আছে। আমি তাহলে উক্ষুই যাবো ক্যাম্পে। আমি উক্ষুই।
আরে তুমি তুমি সব হাফ প্যান্ট পরে ক্যাম্পে পালিব?
হ্যাঁ, আরে আমি তো এই যে একটা কাজে যাবো বাড়ি গেলি, সবে হাফ প্যান্টটা পরছি, প্যান্টটা পরবো, গেঞ্জিটা পরছি, জামাটা পরবো, সেই শুনছি ধানের কথা কটি, টাকার কথা কটি, অমনি আমি গিড়ি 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 করে ছুটে বেরিয়ে আসছি আর কি। আমি তো উক্ষুই যাবো, যাই তাড়াতাড়ি নাই গেলে ক্যাম্প বন্ধ হয়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ
ক্যাম্প বন্ধ হলে আমার সমস্যার সমাধান হবে নি তো।
হুম হুম
আমি তাহলে আইসি এখন। হ্যাঁ, আরে আমি কটি তুই যাবো নি?
হো তুমি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। আগো আমানকে ক্যাম্প আজকে না, আমানকে ক্যাম্প দশ তারিখে হবে।
ও ও তাহলে আমি আইসি। হ্যাঁ, আমি আইসি, দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ তুমি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। হ্যাঁ যাও।
কাই বসছে ক্যাম্প, কাই সমাধান হটে? হ্যাঁ, কাই কইছিল? ও উঠি মনে হয়তো ওইটি। এ বাবা, কাই কাই এটি কাই লোকজন বসছে? হ্যাঁ, কাই সমাধানের ক্যাম্প কাই? হ্যাঁ, কাই কত? এই তো স্যার, বলছি এখানে সমাধান হবে তো?
হ্যাঁ হবে। হ্যাঁ বলুন।
স্যার আমি বলছি এখানে সমাধান হবে তো?
হ্যাঁ হবে, বসুন বসুন,
তো তা আমি বলছি তাড়াতাড়ি হবে না আস্তে আস্তে হবে?
তাড়াতাড়ি হবে।
এই ছোট ছোট সমাধান হবে না বড় বড় সমাধান হবে?
ছোট বড় দুটোই হবে।
আচ্ছা, আমাদের পাড়ার সমাধান হবে না পাশের পাড়ার সমাধান হবে?
আপনার পাড়া পাশের পাড়া দুটোই হবে।
কেন চংলিয়ে তো ফুকিয়া দিয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান, তাহলে আমাদের পাড়ায় সমাধান হবে, অন্য লোকের পাড়ায় সমাধান হবে কেন?
আপনি বুঝতে পারছেন না, এটা শুধু আপনার পাড়ার সমাধান নয়, এটা প্রত্যেকটা পাড়ার সমস্যার সমাধান নিয়ে এখানে ক্যাম্প করা হচ্ছে।
ও বুঝা গেল। তা তোমানে ছেলেদের সমস্যা সমাধান করব না মেয়েদের সমস্যা সমাধান করব?
সবারই সমাধান হবে,
তা ঘুষ দিলে হবে না এমনি হবে?
এমনি হবে।
আচ্ছা,
আচ্ছা, সমস্যাটা কার কার বলুন তো? আপনার না আপনার পাড়ায়?
দুটোই, আমার এবং আমার পাড়া।
কি সমস্যা?
চারটে সমস্যা নিয়ে আসছি।
হ্যাঁ, চারটে সমস্যা?
হ্যাঁ
কি কি বলুন?
দেখো, সমস্যা নম্বর এক, আমানকে পাড়ায় একটা পেট মোটা, লেজ ছোট, শিং বড়, কালো রঙের একটা ষাঁড় আছে। সে না আমানকে পাড়ায় যত গাই গরু আছে আর যুবতী বকলিয়া আছে সকলকের পিছনে খালি ঘুর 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 করছে দিন রাত। আবার মাঝে মাঝে কি করে জানো তো, ওই যুবতী বকলিয়া গুলার উপরে হুঁ হুঁ করে পিঠের উপরে উঠে পড়ে। আরে তানকে আবার মাঝে মাঝে না চুমা খায়। আরে এই ষাঁড়টার জ্বালায় আমানকে পাড়ার লোক নিজে মনকে গরুকে গোয়ালে তুলতে পারে টেনি। ওই ষাঁড়টা না বড় বড় শিং দিয়ে তো পাড়ার লোক এরকম অতিষ্ঠ হয়ে কেরা একদিন শিবের পূজা করলো। পূজা করে ঠাকুরকে কইল, ঠাকুর তুমি তোমার ষাঁড়কে আমানকে এলাকানো লিয়া যাও, তোমার ষাঁড়ের জন্য আমানকে গাই গরুর চরিত্রগুলা নষ্ট হয়ে গেল। তখন ঠাকুর কি কইল যাও, কটে আমার ষাঁড় পুরা এলাকায় ছাড়া রইবে, তোমার গাই গরু বকনা গরুকে তোমার সামলাও। ঠাকুর তার ষাঁড়কে সামলাতে পারেনি, কন্ট্রোল করতে পারেনি ষাঁড়কে। সেই জন্য তো আইলি তোমার কাছে আমাকে এই সমস্যাটা সমাধান করে দেওয়ার জন্য।
ও আচ্ছা, দু নম্বর সমস্যাটা কি?
এটা একান্ত ব্যক্তিগত স্যার। আমার বউ আমাকে প্রতিদিন প্রচুর খিস্তি মারে, একবারে গালাগালি দেয়, প্রচুর ভাবে গালাগালি দেয়।
কি রকম
সে স্যার একেবারে মুখে আনা যাবে নি, একেবারে রো রো মাল ছাড়িস।
কি রকম কিরকম বলো?
একটা স্যাম্পেল দেবো?
হ্যাঁ দাও না।
আমার বউ কি কয় যাও, বলে শালা রাড়ুয়া মদ্য, বউর কাছে শুইতে লজ্জা লাগে না, যা না যা, বারো ভাতের মেয়ের কাছে শুবু যা, তোর কুরকুরাই মিটিয়ে আসবু যা, বুঝা
এই বাবা,
শালা ঢ্যামড়া মদ্য, এক কাল আছে তোর গাঁড় ভাঙ্গিয়া বগলে গুঁজিয়ে দেবো। আর কইব
না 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 না, আর বাবা কইতে হবে না, এখানেই ফুল স্টপ, এখানেই ফুল স্টপ, এখানেই ফুল স্টপ মারো। তা তোমার তিন নম্বর সমস্যাটা কি?
আমানকে পাড়ার এক ঝাঁক কুত্তা মিলিয়া সারা রাত ধরে শুধু ঘেঘু ঘেঘু করছে, মারামারি করেছে, ঝগড়া করেছে, আবার কান্দেঠে আবার হাসেঠে। এই ওদের জ্বালায় পাড়ায় অতিষ্ঠ রোয়া যায়নি, চিৎকার চেঁচামেচি করে সারা রাত চলছে। ওনকে জ্বালায় না এত জোরে জোরে চিৎকার করে আমার ঘুম হয়নি। আমার না হাতির মতো ফিগার থাইল, এখন দেখছো না কিরকম নেংটি ইঁদুরের মতো ফিগার হয়েছে। আমার হাফ প্যান্ট গোয়া পাইজাটি, এই দেখছো তো ঘুমসি দিয়া কেরা বাঁধিয়ে রাখছি।
শেষ সমস্যাটা বলুন।
এটা স্যার একেবারে ব্যক্তিগত সমস্যা।
বলুন কি সমস্যা?
এটা কিন্তু একটা ভাইটাল সমস্যা স্যার। পারা যাবে?
আরে বাবা, আপনি বলবেন তো সমস্যাটা কি?
পারা যাবে? আসলে কি জানেন তো স্যার, আমি বিয়ে করছি কুড়ি বছর, আমার কোনো বাচ্চা হয়নি। না মানে আমার বউয়ের কোনো বাচ্চা হয়নি। তো প্রথমে আমি আমার পাড়ার পচা ডাক্তারকে দেখিলি, সে তো কোনো পারল নি। আমি কলকাতা, ভেলোর, ব্যাঙ্গালোর, এমনকি আমেরিকার ডাক্তারও দেখিলি, সব ডাক্তারের একটাই কথা, আমার বউ বন্ধা। স্যার আমি কইছি কি, আমাকে দিয়া একটা কি প্রোডাকশন করানো যাইতে পারে বা করে দিতে পারবো তোমারে?
এটা কোনোদিন সম্ভব নয়। আপনার চারটেই সমস্যা, চারটে সমস্যা কোনোদিন সম্ভব করা যাবে না।
তাহলে ঢং দেখিয়ে এটি প্রচার করতে কে কইছিল? আরে ঠিক আছে, আইসা এই যে ঠ্যাং ফাঁকা করিয়া কাগজপত্র লিয়ে বসিতে কে কইছিল তোমাকে? দেখো স্যার, আমি কইছি কি, একটা সাড়ে সাতশো রামের বোতল দেবো, আমার সমস্যাটা সমাধান করিয়া দাও না।
না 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 না, ওসব আমি খাইনি।
ওরে বাবা, এ চৈতন্যদেব কাইতে এলো, তুমি এখানে ন্যাড়া হয়ে গেল নাকি? দেখো স্যার, আমি কইছি কি, হাজার পাঁচেক টাকা দেবো, আমার বউয়ের সমস্যাটা সমাধান করে দাও না, ফুটি ফাটি করে একটা প্রোডাকশন আপাতত করিয়া দাও না।
পাঁচ হাজার কেন, পঞ্চাশ হাজার দিলেও আপনার সমস্যার সমাধান করা যাবে না।
তো সমস্যা সমাধান যদি নাই করতে পারবো, এ ঠিক আছে, মেলি করে ফুটিলে আসছো কেন? এই গাঁড় পেঁয়াজ মারিতে আসছো, ঠিক আছে? হ্যাঁ,
দেখুন, বাজে কথা বলবেন না,
সমস্যা সমাধান করতে পারবো নি তো তাহলে রাস্তায় রাস্তায় চং লিয়া গেরা ফুকটো, আমাদের পাড়া আমাদের সমাধান আমানে করিয়ে দেবো, তাহলে কাই কি করে দাও তো? এটি গাঁড় মারতে আসছো নাকি?
বাজে কথা একদম বলবেন না। যান এখান থেকে, ফালতু লোক সব।
বাজে কথা বলবেন না। এ ঠিক আছে, পেঁয়াজি করতে আসছে, ঠিক আছে, তাহলে কেনই কই দিল যে আমাদের পাড়া আমাদের সমাধান করে দেবো? ঠিক আছে,
দেখুন, আপনার সমস্যা সমাধান করা যাবে না।
সমাধান করতে পারবো নি তো?
না বললাম তো।
দুধ তোর বালের সমাধানের মুয়ে মুতি তোমাকে আইসিডি, আমি তোমার গাঁড় জাম করবো আমি আইসিডি।
হ্যাঁ যান, যাবান করুন,
সমাধান করতে পারবে নি? আমানকে পাড়ায় এসে করে আমানকে সমাধান করতে পারবে না, এটি পেঁয়াজি করতে আসছো? হ্যাঁ, গাঁড় জাম করবো আইসিডি আমি, উঠি রইব তুমি।
পাগল লোক সব।
সমাধান করতে পারবে নি, একটি বাল ছিঁড়তে বুঝছে, ঠিক আছে শালা। আইসিডি দাঁড়া,
হ্যাঁ যান।
আইসিডি আইসিডি তোমাকে গাঁড় জ্বালিব আমি আইসিডি।
এই আছো, এই যে লিয়ে আসছি গাঁট জ্বালা ওষুধ লিয়ে আসছি। আইসো আইসো, এদিকে আইসো, নামে আইসো মা।
কি ব্যাপার আবার এসেছো কেন?
তুমি আইসো, তোমার সাথে দরকার আছে, তুমি আইসো, নিচে আইসো।
না না, এখন যাওয়া যাবে না, কাজ আছে।
বালের কাজ, বালের কাজ আছে আমার, আইসো নিচে আইসো।
না বললাম তো এখন যাওয়া যাবে না,
দেখো নাই এলে খুব খারাপ হয়ে যাবে, একবারে মাথাটা তো ফাটিয়ে দেবো ইট দিয়ে কেরা। আইসো।
এখন যাওয়া যাবে না, কাজ করছি, বুঝতে পারছেন না?
ওই ইট কাইরা, ইট কাইরা, ইট কাইরা,
আরে আরে দাঁড়ান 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 দাঁড়ান, যাচ্ছি যাচ্ছি।
আয় নাম, নামে এসো, নামে আইসো, নামে এসো।
কি ব্যাপার,
দাঁড়াও,
কি ব্যাপার বলুন?
এটা কি দেখছো তো? এটা পেট্রোল আর এটা লাইটার।
এটা তো পেট্রোল। হ্যাঁ,
গাড়ি পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দিব, শালা সমাধান করতে পারবে না, শালা সমাধান করতে পারবে না। দাঁড়া
ছেড়ে দিন, ছেড়ে দিন, আর হবে না, ছেড়ে দিন, ছেড়ে দেবো, ছেড়ে দেবো, আর হবে না গো, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দেবো, ছাড়িয়ে দেবো, ছেড়ে দিন, ছাড়িয়ে দেবো, ছাড়িয়ে দাও, ছেড়ে দিন, ছেড়ে দিন, আর হবে না গো, ছাড়িয়ে দেবো,
দাঁড়া না, দাঁড়া তো তোর আজকে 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 গাড়ি আগুন ধরিয়ে দেবো আজকে, গাড় জ্বালিয়ে দেবো আজকে। দাঁড়া দাঁড়া, আগুন ধরিয়ে দেবো, আগুন। কাই গেল, কাই কাই গেল শালা, দাঁড়া তোকে গাড়ি আগুন ধরিয়ে দেবো আজকে, আগুন ধরিয়ে দেবো গাড়ি।
ছাড়িয়ে দেবো। ও বাবা গো, আমি আর ক্যাম্প করতে আসবো নি গো, আমাকে ছাড়িয়ে দেবো গো, কে নিয়ে আমার পিছনে লাগছো গো, আমি আর আসবো নি সমাধান করতে গো।
দাঁড়া, বালের সমাধান পেট্রোল দিয়ে দেবো পন্দে।
ও বাবা গো, আমাকে ছাড়িয়ে দেবো, আমি আর জীবনে ক্যাম্প করতে আসবো নি গো। ও বাবা, আমি ভয় পাই গো, ছেড়ে দেবো,
দাঁড়া, পেট্রোল দিয়ে দেবো পন্দে। দাঁড়া, তোর সমাধান বার কাইটি আমি, তোর সমাধান বার কাইটি আমি, তোর তোর সমাধান। দাঁড়া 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 দাঁড়া, তোর সমাধান বার কাইটি, তোর সমাধান বার কাইটি।
ছাড়িয়ে দেবো, আমি আর
পেট্রোল দিয়ে দেবো পন্দে করে, পেট্রোল দিয়ে দেবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া দাঁড়া।
তুমি কেন আমার পিছনে লাগছো? তুমি পাই যাও না।